আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। চকলেটই এমন একটা খাবার যেটা কিনা ছোট থেকে বড় সবাই কম বেশি খেতে পছন্দ করে। আর আজ চকলেট দিয়ে ভীষণ মজার একটি চকলেট পুডিংয়ের রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করতে কোনো রকম ঝামেলাই করতে হবে না, ডিম ছাড়াই খুব অল্প সময় এবং অল্প কিছু উপকরণ দিয়ে আপনার এই চকলেট পুডিংটা তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চকলেট পুডিং তৈরি করার জন্য প্রথমে একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়েছে হাফ কাপ তরল দুধ। দুটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি দুই টেবিল চামচ কোকো পাউডার। চেষ্টা করবেন যে কোনো ভালো একটা ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করার জন্য, তাহলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন সব কিছু খুব ভালোভাবে মিশে যায়, এটাতে কোনো লামস থেকে না যায়। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর পুডিংটা সেট করার জন্য আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে পুডিংটা সেট করে নিতে পারেন। আজকের এই চকলেট পুডিংটা আমি তিনটা লেয়ারে তৈরি করব। প্রথম লেয়ারের জন্য এখানে চার পিস নিয়ে নিয়েছি চকলেট কাপকেক। এখন কাপকেকগুলোকে আমি খুব ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া করে নেওয়ার পর এটাকে চামচের সাহায্যে সমান করে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। বাইরের কেনা যে কাপকেকগুলো পাওয়া যায় আমি সেটা এখানে ইউজ করেছি, আপনারা চাইলে বাসায় তৈরি করে ইউজ করতে পারেন। বা এখানে যদি আপনারা কেকের লেয়ার দিতে না চান সেক্ষেত্রে চাইলে কিন্তু চকলেট বিস্কিটেরও লেয়ার দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে চকলেট বিস্কিটটাকেও গুঁড়া করে নিতে হবে, তারপর সেটাকেও সমান করে এভাবে লেয়ার তৈরি করে নিতে হবে। এখন বাটিটাকে এভাবে রেখে দিচ্ছি। এখন পুডিংটা তৈরি করার জন্য এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। এখানে কাঁচা বা জাল করা যে কোনো ধরনের দুধ ইউজ করতে পারেন। আমি এখানে কাঁচা দুধ ইউজ করেছি। এখন দুধটাকে খুব ভালোভাবে জাল করে বলক তুলে নিচ্ছি। দুটাকে খুব ভালোভাবে জাল করে বলক তুলে নিয়েছি। এখন এর সাথে চকলেট পুডিংয়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি একদম লোতে রেখেছি, কেননা এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ঘন হতে থাকবে, সেজন্য এই মিশ্রণটাকে আস্তে আস্তে দিতে হবে আর এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি মিশ্রণটাকে আস্তে আস্তে ঢালছি আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবটুকু মিশ্রণ দেওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব, তা না হলে কিন্তু এটা খুব দ্রুত নিচে ধরে বা পুড়ে যেতে পারে। আর এই চকলেট পুডিংটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগে না, দুই তিন মিনিট এটাকে জাল করে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন, আমি খুব বেশি দেইনি যেহেতু নিচে একটা কেকের লেয়ার দিয়েছি। চিনি দেওয়ার পর এটাকে আমি আরও দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ডার্ক চকলেট একশো গ্রাম। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি চকলেট ইউজ করতে পারেন, তবে ডার্ক চকলেট দিলে এটা খেতে বেশি ভালো লাগে। চকলেট দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
চকলেট দেওয়ার পরে আর এটাকে খুব বেশি সময় জাল করতে হবে না। যখন চকলেটটা খুব ভালোভাবে মিশে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর চকলেট দেওয়ার সাথে সাথে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে এসেছে। টোটাল এই মিশ্রণটাকে আমি ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এটার কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা খুব বেশি ঘনও হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এখন এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে বাটিতে আমি কেকের লেয়ারটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিতে সম্পূর্ণ পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ওপরটাকে স্প্যাচুলার সাহায্যে কিছুটা সমান করে নিচ্ছি। তারপরে এই পুডিংটাকে এভাবে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। এতে পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে। পুডিংটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করেই সার্ভ করা হয়। আপনারা চাইলে আগের দিন রাত্রে তৈরি করে এটাকে ওভারনাইটের জন্য রেখে দিতে পারেন। আমি পাঁচ ঘন্টা পরে পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি সেট হয়ে এসেছে, ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন পুডিংটাকে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো। আর সার্ভ করার আগে ওপরের লেয়ারটা দিয়ে নিচ্ছি। ওপরের লেয়ারের জন্য আমি এখানে কাপকেক ইউজ করেছি, চকলেট কাপকেক। নিচের লেয়ারের মতো একইভাবে কেকটাকে গুঁড়া করে ওপরে দিয়ে নিচ্ছি। আপনারা যদি বিস্কিটের লেয়ার দিতে চান সেক্ষেত্রে যে কোনো চকলেট বিস্কিটটাকে গুঁড়া করে উপরের লেয়ারটা দিয়ে নিতে পারেন। এই চকলেট পুডিংটা খেতে যেমন অনেক বেশি মজার আর ক্রিমি হয়, রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।